লা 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 লা। এটা কি?
এটা কি?
এটা কি?
আমার চুপাচু।
চুপাচু। আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ নন্দু। উম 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 যা পড়ে গেল, দে খেয়ে দেখা।
মিয়াও।
অল্প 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 করে খা। কি খাচ্ছিস? ডিম? কি তাহলে ওটা?
এটা হচ্ছে
এটা হচ্ছে ভাবতে বসেছে।
জল ফল।
সে আবার কি জিনিস?
জল।
দেখা দেখি। জল হয় না? দেখা দেখি, ভালো করে দেখা। ও বাবা, জল ফল? পানি ফল। ওই জল ফল ঠিকই বলেছে, পানি ফল। কি খাচ্ছে? দেখা ভালো করে দেখা, খাওয়াটা দেখা, হা করে দেখা। কি খাচ্ছিস? ডিম? কি তাহলে ওটা?
এটা হচ্ছে
এটা হচ্ছে ভাবতে বসেছে।
জল ফল।
সে আবার কি জিনিস?
জল।
দেখা দেখি। জল হয় না? দেখা দেখি, ভালো করে দেখা। ও বাবা, জল ফল? পানি ফল। ওই জল ফল ঠিকই বলেছে, পানি ফল। কি খাচ্ছে? দেখা ভালো করে দেখা, খাওয়াটা দেখা, হা করে দেখা।
লাটা মাছ।
ল্যাঠা মাছ
এখন হচ্ছে বড় লাটা মাছ।
খুব নড়ছে। কত বড় হাত দিয়ে দেখাও দেখি।
এত বড়।
তোমার সমান? ও বাবা, কই দেখি, তোলো দেখি।
তুলো না।
না তোলো, আমি ল্যাটা মাছ দেখবো। এই এগুলো কি? হ্যাঁ এগুলো কি? দাঁত বার করে হাসছে দেখো, দেখো পালালো। ম্যাগি, ম্যাগি নিয়ে বলে কিনা আম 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 আম। কি এটা?
জল।
জল। কি করবা জল নিয়ে? দেখি তাকাও, জল নিয়ে কি করবা?
খাবো।
আর এটা কি?
এটা ম্যাগি।
কে খাবে?
আমি খাবো।
কখন খাবা? এই ওই দেখো, ওটা ফেলে দিচ্ছে।
যখন টিফিন হবে তখন।
যখন টিফিন হবে তখন খাবা? কিরম করে খাবা দেখি তো বন্ধুদেরকে।
আম আম
আম আম। তো বন্ধুরা আজকে ম্যাগি নিয়েছে, ম্যাগি। বন্ধু কি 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 নাচছে কেন? দেখি তাকাও, আর মুখটা দেখি, নাচছে কেন বলো?
ম্যাগি ম্যাগি।
হ্যাঁ ম্যাগি না, আজকে এই যে পেস্টি, বাটারস্কচ পেস্টি। এই চামচ বের করো না, চামচ ওখানে বের করে খাবো, ওখানে বের করে খাবো, ওখানে বের করে খাবা। নেকে দাও, নেকে দাও, নেকে দাও, নেকে দাও। এখনই নোব নাকছে, নোব নাকছে, তার জন্য আবার হাত দিচ্ছে দেখো। এই শেষ নন্দুর হাতে নখ পালিশ আর কেকের কালারটা এক হয়ে গেছে। বাবা কিছু একটা আছে বল হাতে, ওই জন্য তো নাচকোত করছিস। কই দেখা দেখি, এখানে আয়, এখানে কাছে আয়, দেখা।
এই যে ভুট্টা।
ভুট্টা?
হ্যাঁ।
ও ভুট্টা জেলি। ভালো করে দেখা বন্ধুদের, ভালো করে দেখা, খুলে দেখা, খুলে দেখা।
এই দেখো,
এবার খেয়ে দেখা। ইস ইস ইস, কেমন কেমন টেস্ট? ইস ইস, ভালো, একদম পচা টেস্ট। এই সাদাই, এই কি বলছিস রে? এখানে আয় শুনি, এখানে আয় শুনবো।
আমি রবার এনেছি, রবার রবার এনেছি।
হ্যাঁ, এই তুই এতগুলো রবার কিসের জন্য এনেছিস দেখি?
না
এতগুলো দেখি, ওই হাতে দেখি, ও হাতে দেখি। তুই এতগুলো রবার এনেছিস? হ্যাঁ, এই এগুলো রবার না, হুম, এগুলো রবার না। দেখি দাঁত কাটা বেরিয়েছে যখন, তাহলে রবার না। দেখি, হ্যাঁ এই দেখো চকলেট। এই
আহ মামা মুখে বেরিয়েছে।
কি করছিস দেখি? কি হাতে, কি হাতে কি চকলেট? এটা রবার না, এটা চকলেট খা। এই দেখ আমার কাছেও আছে এটা চকলেট, এটা আমি খাবো। লা লা লা, কেমন? ইস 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 ইস, দেখি মুখখানা দেখি কেমন। ইস, দাঁতে লেগে গিয়েছে চকলেট খেতে গিয়ে। এই দেখো বন্ধুরা, কি দারুণ bar chocolate bar, rubber rubber chocolate rubber. কেমন লাগছে নন্দু? হ্যাঁ ভালো লাগছে কেনে? ইস ইস ইস, বাবা। নন্দু, ওই দেখো ওই দেখো ওই দেখো, দুষ্টু শুরু হয়ে গেছে। মানে দুষ্টুমির শেষ নেই বল তোর। হ্যাঁ এ দেখ টাকা, আজকে দারুণ টিফিন দিয়েছি, দেখো।
দেখো
এই দেখ কি দেখ তো বন্ধুরা, দেখো ভালো করে।
এটা কেক আর
কাছে আয়, কাছে আয়, কাছে আয়। কেক আর
কেক আর ক্রিম বিস্কুট।
কি কি বিস্কুট?
এই
অরিও। হাত দিবি না, হাত দিয়ে তুলে তুলে সুন্দর করে খেয়ে নিবি, ঠিক আছে? এই দেখো কি খাচ্ছিস? লিপস্টিক? দেখি দেখি দেখি, এ কি বেরোচ্ছে?
এই দেখো মা, লিপস্টিক।
কই দেখা, এখানে বন্ধুদের দেখা। ও বাবা, ছোট দে ছোট দে। ই এ কি বেরোলো? Jelly, lipstick jelly. এই তুই খাবি না, এই যে লিপস্টিক জেলি, এই যে এটা, এটা আমাকে দিয়ে দিয়েছে, ওটা লিপস্টিক খাচ্ছে। দেখো অবস্থা। কেমন খেতে নন্দু? লালে লালে, ওরে বাবারে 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 বাবারে। হ্যাঁ তুই লাফা, আমি হনুমানের জন্য দুটো জিনিস এনেছি। হনুমান, এটা আমার। যা লিপস্টিক। এই লালি লালি লা, জেলি লজেন্সটা আমার, জেলিটা আমার।
আমার লিপস্টিক, আমার লিপস্টিক, লিপস্টিক
হ্যাঁ লিপস্টিকটা আমাকে দে না, একটু দেখি।
না না।
দে না লিপস্টিক তো। হ্যাঁ তুই মাখ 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 দি, মাখা হয়ে গেলে আমি একটু মাখি। দে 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 দে, দিবে না দেখো।
তুই বিছানায় কি করছিস?
কিটকিট খেলছে।
কই দেখা দেখি, ভালো করে দেখা। ওরে সর্বনাশ, আবার কর, ভালো করে বন্ধুদের দেখা, বন্ধুরা কিচ্ছু জানে না। কিত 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 কিত, আউট। আর দেখছে কে? এই যে কম্বলের ওয়ার গায়ে দিয়ে বসে বসে দেখছে। নে আবার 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 একটু কিতকিত খেলা দেখিয়ে দাও।
কিন্তু যা পাই তাই
এই যে এই দুটো কিতকিতের পর। নন্দু, নন্দু, ইস ইস রে, ওটা কি?
হ্যাঁ, ঠাকুর আমার
রাধা গোবিন্দ? ও বাবা, এই যে রাধা গোবিন্দ তোমার জন্য এই দুটো পাঠিয়েছে।
রাধা
রাধা আর কেষ্ট ঠাকুর,
রাধা আর কেষ্ট। এই যে কেষ্ট ঠাকুর তোমার জন্য এই দুটো পাঠিয়েছে।
কেষ্ট
এটা কি বলো?
ফুটি।
কে খাবে? তুমি একটা, রাধা গোবিন্দ একটা?
কালা কেষ্ট,
আচ্ছা, তাহলে আমি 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 কি পাবো?
কালা কেষ্ট
তুমি এটা খাবে?
নন্দু, বাপ রে বাপ, যেন মনে হচ্ছে কি তেষ্টা লেগেছে। কেমন, ভালো না? কথা বলারও সময় নেই। এই দেখ আমারও একটা আছে, এটা আমি খাবো। টিঙ্কা টিঙ্কা টিঙ্কা, এটা আমি খাবো।
বেরিয়ে গেল কেন?
বেরিয়ে গেল কেন? ঢুকি খা পাইপটা, যেন বিছানায় না পড়ে। ননে তাড়াতাড়ি খেয়ে নাও। এই যা দেখো পাইপই বেরিয়ে।